আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব অনুচ্ছেদ স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস আমাদের জাতীয় জীবনের বিশেষ একটি দিন। 1971 সালে 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে শুরু হয়েছিল এদেশের সশস্ত্র স্বাধীনতা সংগ্রাম। এই দিনটি স্বাধীন জাতি হিসেবে আত্মমর্যাদার অংশ। 1970 সালে জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিল, কিন্তু গণমানুষের রায়ে উপেক্ষা করে পাকিস্তান সরকার ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা থাকার চেষ্টা করে। এদেশে মানুষ তা কিছুতেই মেনে নিতে পারেনি। তাই বাঙালি আন্দোলন শুরু করে। এদেশের মানুষের আন্দোলনে ভীত হয়ে 1971 সালে 25শে মার্চ রাতে পাকিস্তান বাহিনী বাংলাদেশের নিরস্ত্র মানুষের উপর আক্রমণ চালায়। দেশব্যাপী হত্যা, লুণ্ঠন, অগ্নিসংযোগ সহ নানা ধরনের অত্যাচার করে। সাহসী বাঙালি পাকিস্তানি শাসনগোষ্ঠীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। 9 মাসব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের পরে 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশে বিজয় লাভ করে। 1971 সালে 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল বলে 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। প্রতি বছর এই দিনটি রাষ্ট্রীয়ভাবে বিশেষ মর্যাদায় পালিত হয়। স্বাধীনতা দিবস আমাদের জাতীয় জীবনে গৌরব ও মর্যাদা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।